আচ্ছা, তোর একদিন কি আমার একদিন, মাইনষে খালি বদনাম করতাছে বাইরে যে বিয়া করছি 3 মাস, বাচ্চা হইল কই থিকা?
আমগো বিয়া হইছে কতদিন?
হ, 3 মাস।
পাইছো 3 মাস?
হ।
আমগো বাচ্চার বয়স কত?
3 মাস।
অইলো নি 6 মাস?
হ। এই তো ফেস লাগিয়া গেছে গা। বাকি 3 মাস কই? বাকি 3 মাস কই গেল? আর 3 মাসের হিসাব দে তুই আমারে।
আর 3 মাসের হিসাব আমি তোমারে দিতাছি। আর পেটের মধ্যে যে পালছি 3 মাস, হিসাব করো।
আরে, হিসাব তো ফেস লাগিয়া যাইতাছে গা, খাড়ো হিসাব কইরা লই আমি। বিয়া হইছে 3 মাস, তারপর হইলো যাই আমরা সংসার করছি 3 মাস, বাচ্চা পেটে আছেন 3 মাস। আরে, হিসাব তো মিল্লা গেছে গা, 9 মাস।
দেখছো, ভালো চায় না, শত্রু, শত্রু। আর এগো কথা শুইনা তুমি লাফাও।
তাইলে তো হালার ঘরে হালারা হুদা আমার লগে ফেস এনে লাগাইতাছে যাতে সংসারও ফেস লাগে। হালার ঘরে হালার অক্করে মুড়ায় আড্ডি গুড্ডি বা ফাড়াই লাইতাম না এরপরে তে আবার যদি আমার সামনে আইতে কিছু ক, ফেস লাগাইতো এই সংসারও। হ্যাঁ, আমি সুন্দরী বউ পাইছি দেখা ইতানের জ্বলতাছে। আচ্ছা, দেমু দুইটা।